Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? স্টাইল ডি ড্রেসের এত সুন্দর গর্জিয়াস এক্সক্লুসিভ একটা ড্রেস পরার পরে তো আমার নিজের কাছেই নিজেকে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস, পারফেক্ট মানে একদম মানে কি বলে ঈদের মেইন ড্রেস। ও পাকিস্তানি ড্রেসে যারা পড়তে চায় বা বাজেটের জন্য পড়তে পারে না, যারা একদম হুবহু পাকিস্তানি টাইপের একেবারে বাজেটের মধ্যে এত গর্জিয়াস, মানে এই পুরা থ্রি পিসটার মধ্যে কোথাও কোনো কাজের বাকি নেই। প্যান্টের মধ্যে বলো, কামিজের মধ্যে বলো, স্লিভস এর মধ্যে বলো, ওড়নার মধ্যে বলো, এত গর্জিয়াস জিনিসটা এত রিজনেবল প্রাইসে, আমি জাস্ট শকড। স্টাইল ড্রেসে সবাই আমি জানি এখন হুমড়ি খেয়ে পড়বে, সো আর দেরি না করে তাড়াতাড়ি জাস্ট নাম, ফোন নাম্বার এন্ড হচ্ছে অ্যাড্রেস নিয়ে রেডি থাকো। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, কোন কালারটা নিবে সেগুলো নিয়ে তুমি রেডি থাকো। আমার পরা এত গর্জিয়াস এই ড্রেসটা, আমি একটু ক্লোজ আসি তোমাদের, দেখো পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক আছে, তারপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, মাল্টি কালারের সুতার কাজ আছে। বেসিক্যালি ম্যাটেরিয়াল গুলো ইম্পোর্ট করে আনা হয়, কিন্তু এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজগুলো, এই সবগুলা কাজ হচ্ছে গিয়ে করা হয় স্টাইল দি ড্রেসের নিজস্ব ফ্যাক্টরিতে বাংলাদেশে, যার কারণে তোমাদেরকে এত মানে এত রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস ড্রেস তো ওরা দিতে পারে। এবং আমাদের ড্রেসগুলো তোমরা রেডিমেড নিতে পারবা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি, তারপরে হচ্ছে জামার লেন্থ হবে হচ্ছে তোমার ফর্টি ফাইভ মনে হয়, দেখি জামার লেন্থ কত হবে, উম ড্রেস লং ফর্টি হবে এটার মনে হয়, কামিজ লং ফর্টি না, আনস্টিচ হলে বডি হচ্ছে গিয়ে সিক্সটির মতো হয়ে যাবে এরকম। এত সুন্দর একটা ড্রেস, এত গর্জিয়াস একটা ড্রেস, প্রাইস তোমরা দেখি গেস করতে থাকো এটার প্রাইস কত হলে তোমরা খুশি হবে সেটা। তোমাকে লাল পরি রাখছে, thank you Nusrat Jahan Sanjida আপু। কুহু আক্তার লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. Rokaya Tisha লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রোকায়া তিশা আপু, কেমন আছেন? খুব সুন্দর লাগছে। Afsana Mimi, thank you so much আপু। যারা যারা জয়েন হয়েছে একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দাও আর কমেন্ট করে জানাও যে তুমি কোথা থেকে জয়েন করেছো আমার সাথে, তাহলে আমি কমেন্ট করে বুঝতে পারবো যে ওকে আমার এই আপুটা এখান থেকে আমার সাথে জয়েন হয়েছে। ওকে, আমার পরা ড্রেসের কালার গুলো দেখে ওটা না অনেক দূরে হয়ে গেছে মনে হয় আজকে। হুম ওকে, আমার পরা এই গর্জিয়াস পাকিস্তানি টাইপের ড্রেসটা পড়ে গেছে রে।
না, আমাকে দাও। ওকে, কত কাহিনী না। ওকে, আমার পরা এই গর্জিয়াস পাকিস্তানি ড্রেসের কালার গুলো দেখো, পাকিস্তানি ইন্সপায়ার্ড বাংলাদেশি মেড। ওকে, এগুলা কিন্তু পাকিস্তানি না, পাকিস্তানি হলে ভাই পনেরো বিশ হাজার টাকা। ওকে, এগুলো সব তুমি পাঁচ হাজারের নিচে, চার হাজারের নিচে, সাড়ে তিন হাজারের নিচে পেয়ে যাবা রেডিমেড। আর যদি রেডিমেড না নাও তিন হাজারের নিচে পাবা। ও মাই গড, আমার পরা কালারটা সবার লাস্টে দেখাবো, এটা দিয়ে শুরু করে দাও। ওকে, এটা ডিটেলসটা দাও তো, একটু পরে নেই। এটার সব ঈদ কালেকশন আসছে নতুন, শেষ হয়ে গেলে কিন্তু পরে আমি আর কিছু জানি না আপু, তাড়াতাড়ি। Okay, stitch and unstitch both available. Hmm, kameez and দুপাট্টার fabric হচ্ছে প্রিমিয়াম গ্লসি জর্জেট। ওকে, তারপরে হচ্ছে স্টিচ কামিজের লং হবে থার্টি নাইন। ওকে, আনস্টিচ কামিজের লং হবে ফর্টি, থার্টি নাইন একদম পারফেক্ট। মানে ওরা একটু পাকিস্তানের একটু তোমার কামিজটা একটু শর্ট পরে, প্যান্ট একটু লুজ প্যাটার্নের পরে খুব সুন্দর করে, এটা খুবই সুন্দর হবে। প্যান্টের লং হবে থার্টি সেভেন থার্টি এইট এরকম। স্টিচ প্যান্টের ওয়েস্ট হবে হচ্ছে তোমার একদম ফ্রি সাইজ। আর হচ্ছে ড্রেসের কাজ হচ্ছে, ড্রেসের সিকোয়েন্স আছে, পার্লের কাজ আছে, স্টোন জমাট বাঁধা সুতার এমবো ওয়ার্ক, অনেক সুন্দর করে কাজ করা, এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি। এত সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস তো ধোয়ারই সাহস করতে পারি না আমি, সেখানে স্টাইল ডি ড্রেস বলে এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি। বাবা তুমি ধো তোমার ড্রেস ইচ্ছা মতো, কোনো অসুবিধা নেই। ওকে, গুরুত্বপূর্ণ নোট, সবগুলা ড্রেস একই ডিটেলস। ব্যাক পার্টে প্যানেল ওয়ার্ক আছে, প্যান্ট প্লাজো স্টাইলে মেক করার জন্য ফর্টি এইট ইঞ্চি প্যানেল দেওয়া হবে আনস্টিচ ড্রেসের সাথে। ও ওয়াও, ওকে, ড্রেসের লং হবে ফর্টি। আচ্ছা ওকে, ঠিক আছে, বুঝেছি। এবার এই সুন্দর ড্রেসটা দেখি চলো, তোমাদের ঈদের মেইন ড্রেস। ও এত সুন্দর গর্জিয়াস ড্রেস, রেডিমেড নিতে পারবে, আনস্টিচও নিতে পারবে এবং একদম বাজেটের মধ্যে। আমার পরা ড্রেসেরই এটা জাস্ট আরেকটা কালার, প্যাকেজিংও খুব সুন্দর, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আগে একটু ড্রেসটা দেখ, এই দেখো পুরোটাতে সিকোয়েন্সের কাজ, এদিকে ক্রিস্টালের কাজ আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, জরি সুতা দিয়ে। ওফ, কালারটাও খুবই চমৎকার। দেন হচ্ছে মেহমান আসবে মনে হয়, হাত থেকে সব পড়ে যাচ্ছে কেন। এইটা হচ্ছে আমাদের কামিজটা, কালারটা ওয়াও, ক্লোজ দেখাই তোমাদেরকে, এত সুন্দর মাশাআল্লাহ। স্লিভটা দেখো, স্লিভসটাতে এরকম গর্জিয়াস করে কাজ করা থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে ব্যাকে দেখো, নিচের দিকে এরকম ব্যাকেও প্যানেলিং করা পাবা। হুম, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমার পরাটারই আরেকটা কালার, ওড়নাটা দেন। আর ওড়নাটা দেখো পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত গর্জিয়াস ওড়না পাবা। ওড়নাটা মাথায় দিলে পুরা বউ বউ লাগে, এত সুন্দর লাগে। তারপরে এটার যে প্যান্ট আছে, প্যান্টের হচ্ছে গিয়ে তোমার এই যে ইয়েলোটা দাও, মাস্টার্ডটা। নিচের সাইডে হচ্ছে এরকম করে কাজ করা থাকছে, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে এই ড্রেসের প্রাইস শুনলে থ হয়ে যাবে। একটু ওড়নাটা উঠিয়ে দেন তো এই সাইড থেকে, এই যে সুন্দর করে উঠিয়ে দেন, দেখা যাচ্ছে না ড্রেসটা। ওকে, সো এই গর্জিয়াস ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি স্টাইল ড্রেসে, স্টিচ ড্রেস। প্রাইস পরে বলছি, তার আগে ছবি নিয়ে একটা। সাউন্ড কই? এত বড় ছবি তুলি এটার, তুলতে তুলতে সব পড়ে যাচ্ছে গা থেকে। হ্যাঁ চলছে, চলে কোন রকম। এই এই ফ্রেম ঠিক আছে। ওকে, প্রাইজে যাই আমরা, প্রাইজে যাই আমরা। ওকে, সো এটা হচ্ছে গর্জিয়াস পাকিস্তানি ইন্সপায়ার্ড এক্সক্লুসিভ একটা Bangladeshi dress, of course, but material সব ইম্পোর্টেড। রেডিমেড থ্রি পিস তুমি পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকায়, থার্টি সিক্স থেকে forty six body, and readymade ছাড়া নিলে সিক্সটি পর্যন্ত বডি পাবা, তখন প্রাইস পড়বে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা আনস্টিচ নিলে। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Style Dress. কালারটা দেখো কি সুন্দর। ওকে, সো আমি প্রাইসও রিভিল করে দিয়েছি, আমারটার প্রাইসও সেম, আমারটার প্রাইসও থাকছে হচ্ছে অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা স্টিচ, আনস্টিচ নিলে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এবার চলো নেক্সট কালারে যাই। আমার পরা ড্রেসটার এটা হচ্ছে গিয়ে নেক্সট কালার, অসম্ভব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা তোমরা চাইলে ঈদের সময় পরতে পারো, খুবই গর্জিয়াস হবে। রেডিমেডও নিতে পারবা, আবার চাইলে আনস্টিচও নিতে পারবা। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, একদম পুরোটাতে হেভি করে কাজ করা, এত গর্জিয়াস। মানে এখন তো পাকিস্তানি ব্র্যান্ড গুলো বাংলাদেশে আসার পরে, দুই একটা ব্র্যান্ড বাংলাদেশে আসার পরে খুবই কন্ট্রোভার্সি চলছে যে এত কেন প্রাইস, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের তো এমনই প্রাইস হয়। ওকে, আমরা যে ড্রেসগুলো দেখি দেখি বেশিরভাগ সময় ওগুলো হয় হচ্ছে পাকিস্তানি তৈরি, পাকিস্তানের ব্র্যান্ডের কপি জিনিস। সেগুলো হয় হচ্ছে গিয়ে তোমার ধরো আট দশ পনেরো হাজার টাকা। ওদের অরিজিনাল ড্রেস যেগুলো, ওগুলোর দাম আসলেও পঁচিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার হয়ে থাকে। ওকে, আমাদের দেশে প্রাউডলি এই এক্সক্লুসিভ ড্রেসগুলো তৈরি করা হয়। এখন যেটা আমি দেখাচ্ছি স্টাইল ড্রেসে, এগুলোর এক হাজার পার্সেন্ট পর্যন্ত কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? রেডিমেড থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, তিন হাজারের নিচে। ও মাই গড, মানে স্টাইল ড্রেস তোমাদের সেবা করে দিল এক কথায়। এ হচ্ছে গিয়ে প্যান্টটা, হ্যাঁ, রেডিমেড নিলে তিন হাজার তিন হাজার একশো পঞ্চাশ, আর আনস্টিচ নিলে মাত্র তোমার হচ্ছে গিয়ে দুই হাজার নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা কালার জাস্ট।
ওকে, সেটা যারা যারা নিতে চাচ্ছি সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এমন না যে সানজিদা আপু দেখাবে একটা দিবে আরেকটা, বলবে আরেকটা, সেরকম না, ঠিক আছে। ভেতরে কিন্তু ইনারও দেওয়া আছে, সো কোনো কিছুই মানে কোনো কিছুই তোমার আলাদা করে অ্যাড করতে হবে না। ওকে, কুহু আক্তার লিখেছেন প্রিটি, হুম রাইট। ওকে, বিলোরা থ্রেডস আপু বিউটিফুল কালেকশন। মনি আহমেদ আপু thank you so much. Sidratul Muntaha লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. Love react, love react কারা কারা দিচ্ছ বলো দেখি। আচ্ছা, অনেকেই না, মানে আমি জানি না, আমি মনে করি কি জানো, আমার যারা ফলোয়ার্স তাদেরকে আমি মনে করি অনেক তারা ব্রিলিয়ান্ট, খুবই তারা হচ্ছে কি স্মার্ট, এবং মানে মানে আমি কেন মিথ্যা কথা বলবো, মানে আমি মনে করি যে সবাই বুঝতে পারে কোয়ালিটি কি দেখাচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে, এভরিথিং। অ্যান্ড অনেক মানুষ ভাবে কি যে আমি লাইভ করছি, আমি লাইভ প্রেজেন্টার, আমি সবচেয়ে বেস্ট, হ্যাঁ, আর যারা আমাকে কমেন্ট করছে তারা কিচ্ছু বোঝে না, তারা একদম বোকা। বাট নো, এমন আমার আমার অডিয়েন্স যারা আমার ক্ষেত্রে এরকম অনেক আছে, মানে মন্ত্রী মিনিস্টাররাও আমার লাইভ দেখে, হুম, সব ক্যাটাগরির মানুষ থেকে আমার লাইভ দেখে। আমি আমার মনে হয় যে আমার থেকে কত ব্রিলিয়ান্ট, কত ইন্টেলিজেন্ট মানুষ আমাকে দেখে। এমন হয়েছে আমি কত কিছু কমেন্ট থেকে, তোমাদের কমেন্টের মাধ্যমে আমি কত কিছু শিখেছি, আমি আস্তে আস্তে তোমাদের সাথে গ্রো করেছি, বড় হয়েছি। আমি কখনোই এরকম ভাবি না যে আমি অনেক কিছু জানি, নেভার। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, সত্যিটা তোমাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করি। সামনাসামনি আমার যে জিনিস যেটা পড়ে আমার নলেজ ওয়াইজ যতটুকু ভালো লাগে আমি সেটা তুলে ধরার চেষ্টা করি, বাকিটা টোটালি আপ টু you. আমি সর্বোচ্চ চেষ্টা করি ওই সব ব্র্যান্ডের সাথে কাজ করার যারা full cash on delivery serve করে, যেন কাস্টমাররাও, আমি তো লাইভে দেখাচ্ছি, অনেক সময় লাইটিং এর ব্যাপার থাকে, ক্যামেরার ব্যাপার থাকে, একই জিনিস অ্যান্ড্রয়েড ফোনে দেখতে একই কালার লাগে একরকম, আইফোনে লাগে আরেক রকম, সো অনেক কিছুর মানে ব্যাপার থাকে। সো এই জন্য ক্যাশ অন ডেলিভারি নেওয়ার তোমরা বেশিরভাগ সময় চেষ্টা করবা এবং একদম ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে নিবা। এই কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকে আমাকে এত ভালোবাসো, মানে আমি কি বলবো, আমাকে এত ভালোবাসো অনেকে যে সানজিদা আপু যেটা ধরবে, সানজিদা আপু যেটা দেখাবে, অন্ধবিশ্বাস করে চোখ বন্ধ করে এটা কখনো করবা না, কখনো করবা না। ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে তারপরে নিবা, ঠিক আছে? অনেক ঘটনা ঘটতে পারে, সো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে সানজিদা আপু যেটা দেখাচ্ছে সেটাই পাচ্ছ কিনা, আর নিয়ে আমার সাথে রিভিউ শেয়ার করবা। ওকে, তুমি তোমরা রিভিউ শেয়ার করলে আমার অনেক খুশি লাগে। ওকে আপু, আনস্টিচ দেখাও না কেন? দেখি আজকে আসছি কিনা। আনস্টিচ দেখাই তো, মাঝে মাঝে দেখাই। স্টিচ দেখালে না বোঝা যায় যে জিনিসটা কেমন হয়, পরলে কেমন লাগে, এরকম। আনস্টিচটা একই জিনিস, স্লিভটা অনেক গর্জিয়াস না, যে আমার পরা ড্রেসের সবচেয়ে সুন্দর কালার, আমার ফেভারিট ফেভারিট কালার এটা পিঙ্কের মধ্যে। তোমাদের কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে চারটা রঙের মধ্যে বইলো? আমার তো এটা, মানে এটা তো পরেই ফেলেছে, এটা অনেক গর্জিয়াস ছিল আমি যেটা পরে আছি। আমার পরা কালারটা হচ্ছে একটু ড্রাগন ফ্রুট টাইপের, এই কালারটা এত সুন্দর সোভার একটা কালার, সফট পিঙ্কের মধ্যে সেম আমার পরা ড্রেস, আমার পরা ড্রেসের কাজ এন্ড এভরিথিং, স্লিভস এর মধ্যে এরকম গর্জিয়াস করে কাজ করা আছে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আমাদের মানে ড্রেসটা, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি হবে। তারপর লেন্থ হবে ফর্টি, এটার এটা লেন্থ একটু যেহেতু পাকিস্তানি স্টাইলের একটু শর্ট আসছে, নর্মালি আমাদের ফর্টি ফাইভ হয়। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বেশ বেশ গর্জিয়াস এবং এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছি সালোয়ারটাতেও আমাদের হচ্ছে প্যানেলিং করা থাকবে। হুম, আনস্টিচ নিলে তুমি হচ্ছে ইনার সালোয়ারের কাপড় আলাদা করে পাবা, কোনো অসুবিধা নাই। একদম রিজনেবল এন্ড বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটা স্টাইল ড্রেসে। ওকে, সো এটার প্রাইসটা আমরা বলে দেই। এই গর্জিয়াস ড্রেসের প্রাইসটা হচ্ছে রেডিমেড নিলে তিন হাজার একশো পঞ্চাশ টাকা আর আনস্টিচ নিলে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা মাত্র। এত গর্জিয়াস একটা ঈদের মেইন ড্রেস একদম বাজেটের মধ্যে। এটা সরিয়ে ফেলছি। এবার লাস্ট আমার পরা কালারটা দেখাই, তো আমার হাতে দাও। ওকে, সো এইটা হচ্ছে আমার পরা কালারটা। এটা না রেড না, আবার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারও না, দুইটার মিক্সড। মানে এটা একটু চেরি রেড বলে অনেকে, অনেকে ড্রাগন ফ্রুট কালার বলে। কালারটা বেশ গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর, একদম ডার্ক টাইপের, খুবই সুন্দর একটা শেড। কালার গ্যারান্টি থাকবে ড্রেসের, স্টিচ নিতে পারবা, আনস্টিচ নিতে পারবা। স্টিচ নিলে দুইশো টাকা বেশি, আনস্টিচ নিলে দুইশো টাকা কম, that's it. এই হচ্ছে আমার পরাটার কামিজটা, পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স, তারপরে হচ্ছে গিয়ে ক্রিস্টালের কাজ আছে, একদম পাকিস্তানি ড্রেসের মতো গর্জিয়াস। রেডিমেড বানানোর ঝামেলা নাই, তুমি জাস্ট কিনবে আর অর্ডার করবে। এটার ওনাটা এত সুন্দর, পুরো বউদের মতো আমি মাথায় দিয়ে দিয়েছি দেখো। এবং সাথে হচ্ছে সালোয়ারও পেয়ে যাচ্ছি আমরা একদম বাজেটের মধ্যে। ওকে, আচ্ছা, সো এটা যারা যারা আমরা নিতে চাচ্ছি, take a screenshot and order to style the dress. Body হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স রেডিমেড নিলে, আর রেডিমেড ছাড়া নিলে সিক্সটি পর্যন্ত বডি পাবা। প্রাইস মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা রেডিমেড নিলে, আর আনস্টিচ নিলে হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার চলে যাবো অন্য একটা অন্য একটা কালেকশন। তুমি কমেন্ট পড়ো না, আল্লাহ, এই যে এই যে কমেন্ট পড়ে ফেলেছি, আচ্ছা সবার কমেন্ট পড়ছি আমি, পড়ার চেষ্টা করছি। জাবিন তাসনিম আপু লিখেছেন অস্থির কালেকশন। অস্থির হয়ে যেও না, স্থির থাকো। ওকে, সেগুলো হচ্ছে একদম গর্জিয়াস গর্জিয়াস ঈদ কালেকশন আমাদের স্টাইল দি ড্রেসের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো নেক্সট ডিজাইনে। নতুন একটা ডিজাইন আসছে, হ্যাঁ, একদম এক্সক্লুসিভ ড্রেস নতুন আসছে। কালার গুলো দেখাই তোমাদেরকে, রেডিমেডও নিতে পারবা, আবার চাইলে হচ্ছে আনস্টিচও নিতে পারবা, টোটালি আপ টু you. এই হচ্ছে কি আমাদের কালার ক্যাটালগ সহ আসছে। ওয়াও, পিঙ্কটা দিয়ে শুরু করে দেখানো। ওকে, সেগুলোর হচ্ছে আমাদের হাতে শক্তি অনেক কম। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস! পুরোটাতে দেখো সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি, এদিকে ক্রিস্টালের কাজ খুব সুন্দর করে করা হয়েছে। এটা আমি তোমাদেরকে একটু দেখাই। হুম, ওয়াও, একদম রিজনেবল প্রাইসে গর্জিয়াস গর্জিয়াস ঈদের ড্রেস। আমি একটু ক্লোজ দেখাই তোমাদেরকে। পুরোটাতে এরকম সুন্দর করে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাতে এগুলো সব কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ। তারপর নিচের সাইডে যেরকম করে কাট ওয়ার্ক করা, ড্রপার্স দেওয়া আছে, অনেক সুন্দর, ভেতরে ইনার করা থাকবে। হুম, এটার ম্যাটেরিয়ালটা থাকছে আমাদের সফট চিনি গুঁড়া জর্জেট। এটা যে ওড়নাটা, ওয়াও, এটা ওড়নাটা এরকম কাট ওয়ার্ক কাট ওয়ার্ক করা, ঢেউ ঢেউ টাইপের কাট ওয়ার্ক কাট ওয়ার্ক, সুন্দর তো, একদম আনকমন। দুই সাইডেই এরকম করে, আবার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কও করা থাকবে পুরোটার মধ্যে। নতুন ডিজাইন। এইটার কামিজের লং কিন্তু আমাদের ফর্টি ফাইভ থাকবে, বডি থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্যান্টের মধ্যে পর্যন্ত কাজ করা থাকবে। এত গর্জিয়াস একটা ড্রেস, প্রাইস পরে বলতেছি, দাঁড়াও আগে ছবি তুলে নি। ওকে, সো এটা অনেক সুন্দর, হ্যাঁ পারফেক্ট কালার আসছে, সুন্দর একটা ড্রেস, রেডিমেড ড্রেস। এটার প্রাইসটা আমি তোমাদেরকে বলি। এত সুন্দর একটা ড্রেস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি, রেডিমেড নিলে পাঁচশো দুই হাজার আটশো পঞ্চাশ টাকায়, আর আনস্টিচ নিলে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র। যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Style the Dress. Sanjida আপু তোমার সাথে কথা বলতে ইচ্ছা করে। আহ রিদিকা আফরোজ তাকিয়া আপু ফোর ইয়ার্স যাবত আমার সাথে আছেন। Oh my God, thank you so much আপু আমার সাথে থাকার জন্য। এন্ড কথা বলতে ইচ্ছে করলে কমেন্ট করবেন, আমি কমেন্ট করবো আপনার। ওকে আপু, এক্সাম তাই ঠিক মতো লাইভে জয়েন হতে পারি না, রিমি আক্তার আহারে। ওকে, এক্সাম শেষ হলে ইনশাল্লাহ। এটার আরেকটা কালার দেখাই তোমাদেরকে, সেম ড্রেসটাই, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের কালার। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম চিনিগুড়া জর্জেট, ভেতরে ইনার দেওয়া থাকবে, স্টিচ নিলে আনস্টিচ নিলে ইনারের কাপড় দেওয়া থাকবে। ইনার এবং সালোয়ারের কাপড় মিলিয়েই চার গজের মতো কাপড় দেওয়া থাকে, ইনার এবং সালোয়ার মিলিয়ে। ওড়নাটার মধ্যে কাটওয়ার্ক থাকবে, এই যে ওড়নাটা হচ্ছে গিয়ে আমাদের এরকম ঢেউ ঢেউ করা কাটওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি থাকবে, খুব সুন্দর একটা রং। ওড়নাটার পুরোটাতেই কিন্তু এমব্রয়ডারি দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ। এবং দুই সাইডে এরকম করে দেখো কাটওয়ার্ক করা, ডার্ক কালারটাতে ভালো মতো করে ডিজাইনটা ফুটেছে এবং সালোয়ারটাতে এরকম করে আমাদের কাজ করা থাকবে। এই গর্জিয়াস ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি স্টাইল দি ড্রেসে। ওকে, সেটার প্রাইসটা আমরা বলে দিই। এই সুন্দর গর্জিয়াস রেডিমেড ঈদের ড্রেসটা তুমি পাচ্ছ মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকায় স্টিচ নিলে, আনস্টিচ নিলে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় স্টাইল দি ড্রেসে। ওকে, সো এটা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাচ্ছি সেমটারই আরেকটা কালারে। প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য নিয়ে আসছে। প্রাইস বাইশশো পঞ্চাশ।
কি বলে, তারপর একটা দেখতেছি, ঠিকই বলেছি। আহ কেন আমাকে কনফিউজড করে দাও তোমরা? হুম, তোমার জন্য সব সময় দোয়া। Thank you Tisha আপু। তবে এটা অনেক সুন্দর। নাবিলা আপু thank you so much. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সেম ড্রেসটার আমার ফেভারিট কালার দেখাই, এই যা সেম ড্রেসটার আমার ফেভারিট কালার হচ্ছে এটা। এটা হচ্ছে খুবই নাইস একটা আহ তোমার হচ্ছে গিয়ে বেজ টাইপের একটা নুড কালার। এই টাইপের কালার গুলো ঈদের সবাই অনেক পরে, এবং এই টাইপের কালারের কোনো ড্রেস হলে না সেটার দাম মানুষ এক্সট্রা করে বাড়িয়ে দেয়, জানো। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনি গুঁড়া সফট জর্জেট প্রিমিয়াম, একদম পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওনাটা অনেক গর্জিয়াস হবে, ওনাটাও চিনি গুঁড়া জর্জেটের উপরে কাট ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরাটাতে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা। সালোয়ারটা হবে হচ্ছে প্রিমিয়াম সান্তুন ফ্যাব্রিকের উপরে। এই গর্জিয়াস ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি স্টাইল ড্রেসে। প্রাইস মাত্র মাত্র এই গর্জিয়াস পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসটার প্রাইস রেডিমেড মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, আনস্টিচ নিলে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি স্টাইল ড্রেসে। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। দেন এটারই লাস্ট কালারে আমরা চলে যাই। এটার লাস্ট কালার হচ্ছে গিয়ে আমাদের এই কালারটা। ওয়াও, সুন্দর একটা টিল ব্লু কালার, গর্জিয়াস, তাই না? এটা যারা যারা নিতে চাচ্ছি সেম জিনিসই, জাস্ট আমাদের কালার চেঞ্জ হচ্ছে এবং hundred percent colour guarantee, hundred percent. হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন হয়েছে এগুলো, অনেক সুন্দর ডিজাইন। দেখো পুরোটাতে এগুলো সব সুতার কাজ, সব সুতার কাজ এগুলো। হ্যাঁ, তারপরে যেরকম ড্রপার্স দেওয়া আছে, ব্যাক সাইডটা প্লেন থাকছে এটা, এই জন্য আর ব্যাক সাইডটা আমি দেখালাম না। এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, কামিজটা। এটার যে ওড়নাটা থাকছে, ওড়নাটা না ডার্ক কালার গুলোতে খুব সুন্দর বোঝা যাচ্ছে। দুইটা ডার্ক কালার দেখিয়েছি, দুইটা লাইট কালার ছিল। পুরোটাতে এমব্রয়ডারি এবং এই যে সাইড দিয়ে এরকম ঢেউ খেলানো কাট ওয়ার্ক অনেক সুন্দর, এবং সাথে হচ্ছে কাজ করা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি একদম রেডিমেড থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি। স্টিচ নিলে লেন্থ হয় ফর্টি ফাইভ, আনস্টিচ নিলে লেন্থ হয় ফর্টি সিক্স। হ্যাঁ, এবং এটার প্রাইসে যাই, এটার প্রাইস হচ্ছে আমাদের যদি আমরা রেডিমেড নেই দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, আর আনস্টিচ নিলে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি আমরা স্টাইল ড্রেস পেজে। সুন্দর না, গর্জিয়াস একদম। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। খুবই সুন্দর, যারা সিকোয়েন্স অনেক বেশি পছন্দ করে, এটাতে সিকোয়েন্সের আধিক্যটা বেশি ছিল। সুন্দর লেগেছে আমার কাছে এই ড্রেসটা, সবগুলা কালার সুন্দর ছিল, চারটা কালারই অনেক সুন্দর ছিল। ওকে, সো এখন হচ্ছে আমরা আরেকটা ড্রেস দেখবো। এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের তিন নাম্বার ডিজাইন। জানি না ক্যাটালগ দেখে কতটুকু বুঝতে পারছেন, একদম পাকিস্তানি ড্রেসের মতো দেখতে, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে তৈরি করা হয়েছে, একদম বেস্ট প্রাইসে পাবা তোমরা। এটাই আগে খুলে এই ডিজাইনটা। ওকে, এই হচ্ছে গিয়ে ওয়াও ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি না, থাউজেন্ড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। রেডিমেডও নিতে পারবা, আনস্টিচও নিতে পারবা। ওয়াও, একদম পুরো পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের মতো লাগছে। দেখো কাজটা পাকিস্তানি ড্রেস ইন্সপায়ার্ডই মনে হয়। দেখো খুবই সুন্দর, পুরাটাতে না একদম স্টোন ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ, ক্রিস্টালের কাজ, এমব্রয়ডারি। ওয়াও, স্লিভস এর মধ্যে এরকম করে কাজ করা থাকবে, নিচের সাইডে এরকম করে হচ্ছে গিয়ে আমাদের কাজ করা। হুম, খুবই সুন্দর একটা ড্রেস। ও মাই গড, একদম রিজনেবল। এটা গেল আমাদের ড্রেসটা। এটার ম্যাটেরিয়ালটা থাকছে প্রিমিয়াম গ্লসি জর্জেট। হ্যাঁ, এটা ওড়নাটাও এরকম গ্লসি জর্জেটের মধ্যে থাকবে। I hope বুঝতে পারছো। ওড়নাটা পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, চারটা কালারে থাকছে এই ড্রেসটা আমাদের, এবং প্যান্টের মধ্যে পর্যন্ত কাজ করা থাকছে। ঈদ উপলক্ষে আমরা প্যান্টের কাজও বাড়িয়ে দিয়েছি। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি পাবো। স্টিচ নিলে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, আনস্টিচ নিলে তোমরা হচ্ছে সিক্সটি প্লাস বডি পাবো। ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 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 রেডিমেড নিলে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আনস্টিচ নিলে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। পেয়ে যাচ্ছে স্টাইল দি ড্রেসে thousand percent colour guarantee. Okay, যেটা আমরা সরিয়ে ফেলছি, দেখো সুন্দর। এটার মধ্যে কালারও আছে, টোটাল চারটা কালার। কালারগুলো দেখাচ্ছি, সুন্দর কালেকশন আর অনেক কমফোর্টেবল। পার্পলটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর। এটা দেখো, ওয়াও, নিউ একটা কালার। দেখো হচ্ছে পিস্তাচিও টাইপের একটা কালার, অনেক সুন্দর রংটা মাশাআল্লাহ। এন্ড এইটাও আমাদের সেম ডিজাইনই, বাট কালার চেঞ্জ হওয়ার কারণে পুরো মনে হচ্ছে লুকই চেঞ্জ হয়ে গিয়েছে এরকম। অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to style the dress. Body thirty six থেকে ফর্টি সিক্স হবে। কাজটা একটু ক্লোজ দেখাই, ভেতরে ইনার করা থাকে। তারপরে হচ্ছে গিয়ে ওড়নাটা আমাদের থাকছে বিশাল বড়, গর্জিয়াস অলসো, পুরোটাতে এমব্রয়ডারি। এন্ড এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা সালোয়ারের কাপড়। ওয়াও, ওকে, সো এটার প্রাইসটা আমরা বলে দিই। এই গর্জিয়াস পাকিস্তানি ড্রেসের মতো দেখতে রেডিমেড ড্রেসের দাম হচ্ছে মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আনস্টিচ নিলে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে স্টাইল দি ড্রেসে। ওকে, আনস্টিচ নিলে সুবিধা হচ্ছে আমাদের সিক্সটি পর্যন্ত বডি পাবো, স্টিচ নিলে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি পাবো, এইটাই। ওকে, এছাড়া আমাদের হচ্ছে গিয়ে আর কোনো পার্থক্য নেই। ওকে, তারপর কালার গুলো অনেক সুন্দর ছিল। হ্যাঁ, তোমার পরাটা আবার দেখাও। আমার পরাটা দেখো, এই যে অনেক সুন্দর ছবি করেছি, ভিডিও করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তখন আর ভালো করে দেখতে পারবো। এটা দিয়ে ফিনিশিং দেই। ওকে, সো এখন দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে একদম সুন্দর হট পিঙ্ক বা ডার্ক ম্যাজেন্ডা কালারের গর্জিয়াস একটা রেডিমেড ড্রেস। তুমি চাইলে আনস্টিচও নিতে পারবে, স্টিচও নিতে পারবে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, সেম কাজ কিন্তু কালার চেঞ্জ হলে পুরাই মনে হয় যে আল্লাহ অন্য কিছু দেখাচ্ছি, এরকম সেম জিনিস সেম কাজ, বাট এই হচ্ছে অবস্থা। কালারটা কি গর্জিয়াস, পুরা মিলানি গর্জিয়াসের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। ম্যাটেরিয়ালটা হচ্ছে premium glossy georgette, embroidery work করা আছে, সিকোয়েন্সের কাজ আছে পুরাটা ওড়নায়। একটু ক্লোজ দেখো, পুরাটাতেই এরকম করে কাজ করা। তারপরে হচ্ছে এটার সাথে আমাদের সালোয়ারও আছে এইরকম, হুম কাজ করা। সো স্টিচ নিলে থার্টি সিক্স থেকে forty six body. Okay, so যারা যারা নিতে চাচ্ছি এই গর্জিয়াস ড্রেসটা hundred percent thousand percent colour guarantee, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি, রেডিমেড প্রাইস হচ্ছে অনলি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আনস্টিচ নিলে এটার প্রাইস পড়বে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা স্টাইল ড্রেসে। ওকে, সো এটা যারা পছন্দ হয়ে যাচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, একদম যেটা দেখবে সেটাই ডেলিভারি ম্যানের সামনে থেকে পিক করবে। লাইভে তো আসলে ফিল্টার অ্যাড করার কোনো অপশন নেই, বাট নতুন একটা অপশন এসেছে অবশ্য, যারা হচ্ছে গিয়ে তোমার মনে করো বিউটিফাইং লাইভ করে, মানে স্কিন কেয়ারের লাইভ যারা করে, তারা হচ্ছে পিক্সেল আর সামথিং কিছু একটা, প্রিজম না প্রিজম আর কিছু একটা লাইভ করে, দেখবেন নিচে লেখা উঠতেছে। সো এইগুলা মানুষকে ধোকা দেওয়ার জন্য কত কিছু যে বের হচ্ছে, আল্লাহ। এনিওয়েজ, আমাকে শয়তানের ধোকা থেকে আল্লাহ দূরে রাখুক। ওকে, সো চলো এই ড্রেসটা দেখি। সুন্দর একটা ঈদের ড্রেস, রেডিমেড ড্রেস, যাদের বাজেট আড়াই হাজারের মধ্যে তারা রেডিমেড এই ড্রেসটা নিয়ে নিতে পারবা। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সুন্দর একটা ড্রেস, খুবই high quality, finishing very nice, top notch, washable. তুমি চাইলে ওয়াশও করতে পারবে, এত গর্জিয়াস ড্রেস, কালার গ্যারান্টি থাকবে। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা দিয়ে আজকে লাইভটা শেষ করবো। কামিজের লেন্থ থাকবে ফর্টি ফাইভ, ওড়না পুরাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক, তারপরে হচ্ছে বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর আনস্টিচ নিলে সিক্সটি প্লাস বডি পাবা। সেটা তুমি আনস্টিচ নিলে প্রাইস পড়ে যাবে আড়াই হাজারের নিচে। ওকে, তার আগেরটা পরেরটা ডিলিট করে দাও। ওকে, সো এটা তুমি যদি স্টিচ নাও তাহলে এটার প্রাইস পড়বে দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আনস্টিচ নিলে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। একদম এক্সক্লুসিভ একটা ড্রেস, ঈদের জন্য পারফেক্ট। যার যার পছন্দ হয়ে যাচ্ছে, এগুলো একদম নতুন এসেছে। এটার ম্যাটেরিয়ালটা একদম শাইনি সুন্দর একটা ম্যাটেরিয়াল, তোমরা চাইলে নিতে পারো। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। ওকে, সো এই ছিল আমাদের আজকের live with Style the dress collection. কেমন লেগেছে জানাবা অবশ্যই কমেন্ট করে। ইনশাল্লাহ নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ। আর আমার পরা ড্রেসটা তো ওফ একদম মানে বেস্ট অফ বেস্ট ছিল আজকে আমার পরাটা। এবারের ঈদে এখন পর্যন্ত লঞ্চ করা স্টাইল দি ড্রেসের সবচেয়ে সুন্দর ড্রেস ছিল আমার পরাটা, একদম সত্যি কথা। মানে একদম দেখো, মাথায় কাপড় দিলেই একরকম একটা লুক আসে, আর মাথায় কাপড় না দিলে আরেক রকম একটা লুক আসে। Okay, so thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার রেডি হয়ে আসতেছি, তখন আবার দেখাবো তোমাদের সবার সাথে। টিল then take care, আল্লাহ হাফেজ আর হ্যাপি শপিং।